সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশার আভাস, বাড়তে পারে শীত। সারা দেশে শীতের প্রকোপ আরও বাড়তে পারে। সেই সঙ্গে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তো বন্ধুরা, আজ বাংলাদেশের কোন জেলাগুলি শৈত্যপ্রবাহ সতর্কতা এবং বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার তিনে জানুয়ারি সন্ধ্যা ছটা থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজ সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। সেই সঙ্গে ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন, সড়ক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। রাজশাহী, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, নীলফামারী, কুড়িগ্রাম, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় সারা দেশে শীতের অনুভূতি বাড়তে পারে। দ্বিতীয় দিন রবিবার চারই জানুয়ারি সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও তা দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ওই দিন ঘন কুয়াশার কারণে সড়ক, নৌ, আকাশপথে চলাচলের সাময়িক বিঘ্ন ঘটতে পারে। এদিন সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তৃতীয় দিন সোমবার পাঁচই জানুয়ারি সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। অন্য এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা দিতে পারে। এদিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, ফলে শীতের অনুভূতি আরও বাড়তে পারে। মঙ্গলবার ছয়ই জানুয়ারি সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশে শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী আবহাওয়ার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। ওই দিনে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সর্বশেষ পঞ্চম দিন বুধবার সাতই জানুয়ারি সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত নদী আবহাওয়ার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং অন্য এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এদিন সারা দেশের রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে বর্ধিত পূর্বাভাসে জানানো হয়েছে এই সময়ে শেষের দিকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। তো দর্শক, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।